Welcome viewers, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বিডি জবসের ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি প্রত্যাশী এনজিওতে ষাটটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আজকে আমি আপনাদেরকে সেই সাতটি নিয়োগ বিজ্ঞপ্তি কি কি, টোটাল পদ সংখ্যা কত এবং আবেদন করার যোগ্যতাগুলো কি কি এবং কর্মস্থলটা হবে কোথায় সেই পদ্ধতি এবং বিস্তারিত নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যাশী এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে মার্কেট ফেসিলেটর অপারেটর, বাজার সহায়তাকারী খামারে, মার্কেটিং লিঙ্কেজ সুপারভাইজার উদ্যায়নে, মার্কেটিং লিঙ্কেজ সুপারভাইজার প্রাণী সম্পদে এবং ডাটাবেস অফিসার। এই নিয়ে টোটাল সাতটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ডাটাবেস অফিসার। এই পদে আপনার আবেদন করার জন্য মিনিমাম যে যোগ্যতাটা রয়েছে, সামাজিক বিজ্ঞান, পরিসংখ্যান বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞানে যারা স্নাতক ডিগ্রি কমপ্লিট করেছেন তারাই আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। অতিরিক্ত দক্ষতা হিসেবে আপনাদের জানতে হবে কম্পিউটার অফিস প্যাকেজের সকল কাজ জানতে হবে, এক্সেলের সকল কাজ জানতে হবে, গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, কোবো, ওডিএক্স, এক্সএলএক্স এর কাজ জানতে হবে, গুগল সার্চের বিষয়ে আপনাদের জ্ঞান থাকতে হবে, পাওয়ার বিআই ট্যাবলোর বিষয়ে আপনাদের জ্ঞান থাকতে হবে। এই চাকরিটি হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ চুক্তিভিত্তিক যে কয়দিনের জন্য আপনাদেরকে নিয়োগ করা হবে সেই কয়দিনই আপনারা এখানে কাজ করতে পারবেন এবং বেতন পাবেন। কাজের পোস্টিং স্থান হচ্ছে উখিয়া, টেকনাফ এবং কক্সবাজার, অর্থাৎ চট্টগ্রাম বিভাগে। টোটাল পদ সংখ্যা রয়েছে একটি এবং আবেদন করতে পারবেন উনিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। চলুন দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। এখানেও পদ সংখ্যা রয়েছে মাত্র একটি এবং এই পদের নাম হচ্ছে মার্কেট লিঙ্কেজ সুপারভাইজার। প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনাদেরকে জয়েন করতে হবে। এই চাকরিটি হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ নয় মাসের চুক্তিতে আপনারা এখানে জয়েন করবেন একলা এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই পদে আবেদন করার মিনিমাম যোগ্যতাটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে অথবা প্রাণী সম্পদ বিষয়ে আপনাদের স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং টিকাদান কৃত্রিম প্রজনন পদ্ধতিতে আপনাদের ট্রেনিং থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং যে কোনো মার্কেটিং পর্যায়ে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। টোটাল বেতন পাবেন এখানে চৌত্রিশ হাজার নয়শো একানব্বই টাকা। আবেদনের শেষ তারিখ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে অথবা প্রত্যাশী এনজিওর যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে। সেম প্রসেসে, সেম যোগ্যতায়, সেম ক্যাটাগরিতে, সেম চুক্তিতে তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন। পদের নাম হচ্ছে মার্কেট লিঙ্কেজ সুপারভাইজার উদ্যান পালন, পদ সংখ্যা একটি। চতুর্থ নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে market linkage supervisor on farm. On ফার্মে আপনাদের কাজ হবে। এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে সাতটি। এই পদে আবেদন করার জন্য মিনিমাম যোগ্যতাটা হচ্ছে কৃষিতে ডিপ্লোমা থাকতে হবে অথবা কৃষিতে বিএসসি কমপ্লিট করতে হবে, ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে নির্দিষ্ট করে উল্লেখ করা রয়েছে এবং আবেদন করতে পারবেন উনিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনের মাধ্যমে। পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাজার সহজাতকারী বাজারকরণ হিসেবে আর কি খামারে। টোটাল পদ সংখ্যা রয়েছে ষাটটি এবং সেম ক্যাটাগরি সেম প্রসেসে চুক্তিভিত্তিতে আপনারা জয়েন করবেন এখানে। এবং আপনাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে ব্যবসা এবং কৃষিতে যে কোনো বিষয়ে ডিপ্লোমা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। বেতন হবে এখানে টোটাল পঁচিশ হাজার টাকা। সর্বশেষ যে পদের কথা আপনাদের বলবো, মার্কেট ফেসিলেটর, এই পদে প্রত্যাশী এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। টোটাল পদ সংখ্যা রয়েছে একটি এবং এই পদে আবেদন করার জন্য মিনিমাম যে যোগ্যতাটা রয়েছে সেম ব্যবসা কৃষিতে আপনাদের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দুই থেকে তিন বছরের এবং বেতন হবে এখানে পঁচিশ হাজার টাকা বেতন হবে এবং নিয়মিত যোগাযোগ বিল এবং অন্যান্য ভাতাদি কোম্পানির পলিসি অনুযায়ী পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, প্রত্যাশী এনজিওতে এই ছিল সাতটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করলাম। যদি বিস্তারিত আপনারা জানতে চান, আবেদনের লিঙ্ক জানতে চান, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, সেখানে সব কিছু দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এছাড়াও যারা এরকম আরও চাকরির ভিডিও চাচ্ছেন, দেখতে চাচ্ছেন সবার আগে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।